আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ইয়েলো কালেকশনে। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা দুবাই 1 gram gold পলিশের এই সুন্দর সুন্দর বিয়ের হার, ব্রাইডাল হারগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো ব্রাইডাল পার্টি যে কোনো অকেশনে পড়তে পারেন। আপনারা জানেন এক ভরি গোল্ডের দাম প্রায় 1,24,000 থেকে 27,000 টাকার মধ্যে উঠানামা করতেছে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি এগুলো কিনেন অনেক কমের মধ্যে কিন্তু ভালো জিনিস পেয়ে যাবেন। দেখেন এই সেটটার ভিতরে থাকছে কানের গলার, কান গলার এটার দাম কত আসবে ভাইয়া?
3000।
কান গলা এটার দাম আসতেছে 3000 টাকা। আর এটা কত আসবে ভাইয়া কান গলা?
এটাও 3000।
এটাও আসবে 3000। আর আচ্ছা, সীতা যদি নিতে চাই, এই কান এটা হচ্ছে কান গলা, এটা হচ্ছে কানের দুল আর হচ্ছে সীতা, কত আসবে ভাইয়া দাম?
হ্যাঁ, এটাও কান গলা। এটা আসবে 3500 টাকা।
3500। খুবই সুন্দর, এটা হচ্ছে 3500। আর এটা একটু দেখাচ্ছি, এটাও হচ্ছে 3500।
এটাও 35।
এগুলো কালার গ্যারান্টি কিরকম?
এটা কালার ওয়ারেন্টি আছে 5 বছর।
5 বছরের। আরেকটা কথা বলি, ওয়ারেন্টি আছে 5 বছরের।
ওয়ারেন্টি আছে। হ্যাঁ
আরেকটা কথা বলি, এগুলো কিন্তু দুবাই থেকে কালার হয়ে আসে, বাংলাদেশে কিন্তু এগুলো কালার হয় না। তো আপনারা একটু যত্ন করে যদি ব্যবহার করেন, যেমন আপনারা গয়নাটা পরার পর পারফিউম স্প্রে করবেন না, আগে পারফিউম দরকার হলে গায়ে স্প্রে করে 15 বা 20 মিনিট পরে আপনারা অলংকারটা পরবেন।
হ্যাঁ
অলংকারের উপর পারফিউম স্প্রে করলে কিন্তু সাথে সাথে কালো হয়ে যাবে কেমিক্যাল রিয়াকশানে, তো সেই ক্ষেত্রে কিন্তু নষ্ট হয়ে যাবে, আমি আগেই বলে দিলাম। তো আপনারা কিন্তু যদি যত্ন করে ব্যবহার করেন 10 বছরের কিছু হবে না, আর গোল্ডের চেয়েও বেশি গ্লেজ করবে। তো আমি আপনাদেরকে নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর দুবাই 1 gram gold পলিশের এই যে নেকলেসগুলা, স্বর্ণের নেকলেসকে বলবে ডান সাইডে বাম সাইডে থাকলে, এটা অনেক সুন্দর। আপনারা কিন্তু বিয়ের কনের জন্য নিয়ে নিতে পারেন। তো এটা কত কান গলা?
3000।
3000। কেন জানি মনে হইতেছে এটা এটা কানের, এটা এটা কানের, এটা এটা কানের।
হ্যাঁ হ্যাঁ, কানের দুলটা বিভিন্ন আছে, আলাদা আলাদা লাগানো আছে।
হ্যাঁ, কানের দুলটা কিন্তু এটাটা এটা দেয়, এটাটা এটা দেয়। আচ্ছা, এটা কানের দুল হচ্ছে এটার হার, আর এটার কানের দুল হচ্ছে এইটার হার।
হ্যাঁ
বুঝাতে পারছি? তো প্রাইসগুলো আমি আবার বলে দেই, 3000 করে পার নেকলেস, 3000 করে।
হ্যাঁ, 3000 করে। নেকলেসগুলো 3000।
আর সীতাহার যদি নিতে চান, এই দেখেন এই সীতাহারটার সাথে আবার ঝুমকা দুল আছে। এই সীতাহারটা কিন্তু দেখেন বেলটা এত সুন্দর, পুরা গোল্ডের হার, খুবই সুন্দর কান গলার। এটার প্রাইস করতেছে 4300।
4300।
মানে সীতাটার দামটা একটু বেশি পড়ে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটার দামটা একটু বেশি পড়ে।
আচ্ছা, স্কোয়ারের মধ্যে এটা দেখেন, এটা হচ্ছে সীতাহার আর দুটো হচ্ছে কানের দুল। আপনারা বললে আমরা হাসলি হার মিলাই দিতে পারবো, চুড়ি মিলাই দিতে পারবো, আংটি মিলাই দিতে পারবো। আপনারা যদি চান ব্রাইডাল ফুল একটা সেট দুবাই 1 gram gold পলিশের মধ্যে নিবেন, নিতে পারবেন, সব দেওয়া যাবে।
যা লাগে সব দেওয়া যাবে।
এটা প্রাইস কত আসতেছে স্কোয়ার? এটা 4300।
এটাও 4300। 300।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এইটা দেখলে কে না বলবে যে এটা 21 ক্যারেটের হার। দেখেন এত সুন্দর, যারা গোল্ড লাভার আছেন গলায় পরলে বিছায় থাকবে। আর কানের দুলটা অনেক সুন্দর। আমি দেখাচ্ছি কান গলার এই সেটটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা।
3000।
আমি এটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু কম না, মানে কোনোটাই কিন্তু কোনোটার চেয়ে কম না, এটাও কিন্তু অনেক সুন্দর।
মানে পুরাপুরি গোল্ডের ডিজাইন। কান গলার এই সেটটা অনেক সুন্দর, এটা প্রাইসও 3500।
3500।
আমি এইটা দেখাচ্ছি, দেখেন সীতাহারটা, কান গলার এত সুন্দর একটা সীতাহার। এটা হচ্ছে গলা, আর এই দেখেন এটা হচ্ছে বেলটা, লাভ লাভ শেপে অনেক সুন্দর, একদম গোল্ডের আদলে কিন্তু করে। আর এগুলো কিন্তু Dubai 1 gram gold polish. Pricing হচ্ছে 4000।
না না, এটা হলো 3800 টাকা।
এগুলো কত? এটা 3800। আচ্ছা, এতক্ষণ সীতা সব 4000 বলছে, তাই আমি আন্দাজে 4000 বলছি, বকা দিয়েন না। এটা হচ্ছে 3800 টাকা, এটা একটু কম আছে।
800 টাকা।
আচ্ছা, আমি এইটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে গলার আর এটা হচ্ছে কানের, না এটা কানের।
হ্যাঁ, একই 3800।
প্রাইস কত? 3800 টাকা। আচ্ছা, ওকে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। এটা টোটাল একটা ব্রাইডাল সেট হিসেবেও নিতে পারেন, চাইলে আলাদা আলাদাও নিতে পারেন, আপনাদের খুশি। এই দেখেন উপরে যে সেটটা আমি দেখাচ্ছি, কান গলা খুব জড়োয়া, এগুলো দেখলে 22 ক্যারেটের আদলে বানানো।
হ্যাঁ, কান গলা অনেক সুন্দর, এটা অনেক ভালো।
22 ক্যারেট বুঝেন 1,27,000 টাকা বর্তমানে চলতেছে। তো আর এখন কিন্তু আপনারা 1 gram gold পলিশের গুলো নিয়ে নিতে পারছেন। এই হারটা কত ভাইয়া?
এই হাতটা আসবে 7500।
উপরেরটা
এটা হলো 4000।
4000 আর নিচেরটা হচ্ছে 7500।
7500।
দেখেন ভাই, 7500 মানে 7500-রই জিনিস। আর টোটাল সেটটা যদি কেউ নিতে চায় বিয়ের জন্য, তাহলে ভাইয়া কত আসবে?
11,000, 11,000, 7 5 12,
একটু হিসাব করেই বলি আমরা। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 11,500। 11,500 টাকা বাজার থাকলে কিন্তু আপনারা এই সুন্দর দুবাই 1 gram gold পলিশের এই নেকলেস সেটটা কিন্তু নিতে পারবেন। অনেক অনেক নাইস। আর এটার সাথে যদি চুড়ি ম্যাচিং করে নিতে চান, চুড়িও নিতে পারবেন। চুড়ি, আংটি, নথ, টায়রা, ঝাপটা যা আছে, যা যা পাওয়া যায় সবই আমাদের কাছে আপনারা আসলে পাবেন।
যা লাগে সব
তো আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। শুধু যদি এই যে কানগলা এটা যদি নিতে চাই ভাইয়া কত আসবে?
6000 টাকা।
6000 টাকা না? এটা আসবে 6000 টাকা।
এটা অনেক গর্জিয়াস তো, এখানে
অনেক গর্জিয়াস, 6000 টাকা মানে বিয়ের জন্য যদি নেন একদম গোল্ডকে হার মানাবে, এত সুন্দর। আর এটা একটু দেখাচ্ছি, এক আনা স্বর্ণের দামের চেয়েও কমে কিনতে পারতেছেন। এক আনা কিনতে গেলে তো 8-9 হাজার টাকার বেশি পড়ে যায় এখন। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। আপনারা কিন্তু এগুলোর সাথে নথ, কানের দুল সবকিছু, আংটি সবকিছু পেয়ে যাবেন। এই যে দেখেন সীতাটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, মোস্ট গর্জিয়াস। আর কানের দুলটা দেখেন আরো সুন্দর। হ্যাঁ, এই যে এটা যদি নিতে চাই কান গলা, এটা প্রাইস কত আসবে?
5800।
5800। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে গলার হার আর এটা হচ্ছে কানের দুল, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এই সেটটা অনেক নাইস। এটার প্রাইসিং কত আসবে ভাইয়া?
4000।
4000। দেখেন এটা কিন্তু আমি শুধু এই যে এই গলার হার আর কানের দুলটার কথা বলতেছি। আচ্ছা, এরপরে হার্ট শেপের মধ্যে খুব সুন্দর একটা সেট আছে, দেখেন এটা হচ্ছে গলার সীতা হার, এটা হচ্ছে কানের দুল। প্রাইস হচ্ছে 3700।
3700।
এই যে হার্ট শেপের এটা 3700।
হুম হুম
আর আমি এটা একটু দেখাচ্ছি, এটা কি ভাইয়া কানের দুল নাই?
হ্যাঁ, কানের দুল আছে। এটার কানের দুলটা হলো, হ্যাঁ, এটার কানের দুল।
এটার কোনটা কানের দুল? এটা মনে হয় এটার কানের দুল, এই যে বেল্টের সাথে ম্যাচিং।
হুম,
বেল্টের সাথে ম্যাচিং, এটা খুবই সুন্দর। দেখেন, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা হলো 3500।
3500 টাকা। আমাদের আরও কালেকশন আছে, আমরা পরবর্তী এপিসোডে দেখাবো। আমরা এই ভিডিওটা এখানে শেষ করব। এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন। রিপন ভাইয়ার এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইয়েলো কালেকশন থেকে আপনাদের বিয়ের গয়না, বিয়ের কসমেটিক বা সব সময় ব্যবহারের কসমেটিক কালেকশন, তারপর স্ট্রেটনার, ট্রিমার, কার্লার যা লাগে সব কিছু এখান থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন ইয়েলো কালেকশন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।